আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। গত ভিডিওতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করেছিলাম এবং সবাইকে আহ্বান জানিয়েছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আদর্শ সেটিকে যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের এই পার্থিব জীবন এবং পারলৌকিক জীবনে শান্তি বয়ে আনবে। এমন একজন মহামানবের জীবনী নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি, যার জীবনী, যার চরিত্রের মাধুর্য, যার প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন। তার তাই আমার পক্ষে একজন ক্ষুদ্র মানুষ হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব বর্ণনা করা অসম্ভব একটি ব্যাপার। তারপরেও জনাবে রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ প্রত্যেকটি মানুষের জানা অত্যন্ত প্রয়োজন। আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই ছোট্ট বাংলাদেশ যা পৃথিবীর মধ্যে বা পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি জায়গা, অথচ এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে, কিভাবে মানুষ একে অপরকে সহজে গ্রহণ করতে পারবে, এই নিয়ে নানান চিন্তা ভাবনা চলছে। চিন্তাভাবনা চলছে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। কেউ বা সেই আদর্শ রাষ্ট্র গড়ার জন্য ফিলোসফির দর্শন থেকে তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, কেউ বা আমেরিকা, ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের উদাহরণ টেনে এনে বোঝানোর চেষ্টা করছেন। অথচ আজ পর্যন্ত কোনো মানুষ এটি দেখাতে পারবে না জনাবে রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, যে জীবন আদর্শ ছিল, সেটিকে অতিক্রম করতে পেরেছে, পারবেও না।
এজন্য আমাদের সব কিছুকে ভুলে গিয়ে, চক্ষু লজ্জা, কে কি বলবে, কে কি শুনবে, এই সব কিছু ভুলে গিয়ে আমরা যদি জনাবে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরি, তাহলেই শান্তি বয়ে আসা সম্ভব। আমাদের দেশের এই যে বৃহৎ একটি রাজনৈতিক দলের যে ভয়াবহ পরিণতি, ভয়াবহ অপমানজনক পদস্খলন ঘটে গেল, এটি কিসের কারণে? আমরা হয়তো বিভিন্নভাবে চিন্তা করছি, কিন্তু আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ হলো একজন মুসলিম বাদশাহ হিসাবে, শাসক হিসাবে প্রথম যে জিনিসটা আমাদের বোঝা উচিত ছিল সেটি হচ্ছে যে আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাসন ক্ষমতা দিয়েছেন। এই এই সৌন্দর্যময় একটি বাংলাদেশের গড়ার জন্য, সুন্দর কল্যাণকর রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র গড়ার জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন। সেই ক্ষমতার সদ্ব্যবহার আমরা করতে পারিনি। কারণ কি? কারণ হলো নৈতিকতার পদস্খলন, ইসলাম শিক্ষার অভাব। সবচেয়ে বড় যে জিনিসটির অভাব হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব। পরিবার থেকে যদি আমরা ইসলামের মৌলিক নীতি আদর্শ শিক্ষা না দেই, তাহলে বড় হয়ে এটি শিক্ষা করা সুযোগ থাকলেও খুব কঠিন। তখন বিভিন্ন মতবাদ, বিভিন্ন দরজা খুলে যায়। মৌলিক শিক্ষা না গ্রহণ করার কারণেই পরবর্তীতে আমরা নিজেদের মতো করে একটা মতবাদ তৈরি করে থাকি। এই জন্য আমাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হওয়ার দরকার হলো জনাবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের জীবন আদর্শ। আমরা অনেক সময় এটিকে এড়িয়ে গিয়ে নিজের মতামত পেশ করার চেষ্টা করি। না, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শ নিজেকেও ধারণ করতে হবে এবং অপরকেও ধারণের জন্য দাওয়াত দিতে হবে, আহ্বান করতে হবে। কারণ এই যে মহামানব জনাবে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম, এর সম্পর্কে আমাদের ধারণা অত্যন্তই নগণ্য, অত্যন্তই কম।
আবার যেখানে এগুলোর চর্চা হচ্ছে সেখানেও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে গুরুত্ব না দিয়ে অনেক সময় নিজেদের মতকে গুরুত্ব দেওয়া হয়। পথ পদ্ধতি আমরা নিজেরা তৈরি করি, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করলে এসব অল্পের মধ্যেই সমাধান হয়ে যায়। ওই যে নিজ থেকে আমরা এক একজন দার্শনিক সেজে গেছি, রাষ্ট্রবিদ, রাষ্ট্রচিন্তাবিদ, এগুলো আমরা নিজেকে মনে করছি। যাই হোক, আমার উদ্দেশ্য হলো জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা করা এবং আমার মধ্যে থেকে শুরু করে সবার মধ্যে যাতে এই আদর্শ বাস্তবায়িত হয়, বাস্তবায়িত হলেই একটি অবস্থা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, শান্তিময় পরিবেশ তৈরি হয়ে যাবে। এই পর্বে আমি জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের পূর্বে যে অলৌকিক ঘটনাবলী ছিল সেখান থেকে কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আমিনা বর্ণনা করেন, তিনি যখন তার উদরে গর্ভরূপে স্থিরতা লাভ করেন তখন স্বপ্নযোগে তাকে এই সুসংবাদ দেওয়া হয় যে তোমার গর্ভে এই সন্তানটি এই উম্মতের সর্দার হবেন। অর্থাৎ তিনি ভূমিষ্ঠ হলে এই দোয়া করবে, আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে সমর্পণ করেছি আর তার নাম রাখবে মোহাম্মদ। তিনি আরও বর্ণনা করেন, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে আসার পর তিনি একটি নূর দেখতে পেয়েছিলেন, যার আলোতে শামের বুসরা অঞ্চলের বিভিন্ন প্রাসাদ তার সামনে ভেসে উঠেছিল। আমরা এই দুটি অলৌকিক ঘটনা এখান থেকে জানলাম। এবার আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শর কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করার তৌফিক দান করুক এবং আমরা যা আলোচনা করেছি সেটি আমাদের সবার মধ্যে আল্লাহ তাআলা যেন বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।